ব্রিধান ২৮ বোরো মৌসুমের একটি আগাম জাত। এ জাত ১৯৯৪ সনে চাষাবাদের জন্য অনুমোদিত হয়। এ জাতের জীবনকাল ব্রিধান ২৯-এর চেয়ে প্রায় ৩ সপ্তাহ কম। তাই
আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, কৃষি জানালায় আমি মোজবাহার স্বাগতম জানাচ্ছি। ২৮ ধানের রোপণ পদ্ধতি এবং বীজতলা থেকে তুলে এনে কিভাবে চাষ করা হয়।
ফসল কাটতে চান তাদের জন্য এই জাতটি বিশেষভাবে উপযোগী। এ জাত আগাম বিদায় বন্যাপ্রবণ এলাকায় যেখানে পাকা ধান পানিতে তলিয়ে যায় সেসব এলাকার জন্য উপযোগী। ব্রিধান ২৮ চাষের আগে অবশ্যই জৈব সার অর্থাৎ কম্পোস্ট অথবা গোবর সার জমিতে প্রয়োগ করবেন চাষ দেওয়ার আগে। সেক্ষেত্রে জমির গুণগত মানটা আরও বেড়ে যাবে। এইভাবে আপনারা গোবর সার প্রয়োগ করতে পারেন। তো গোবর সার প্রয়োগ করার পরে জমি চাষ দেওয়ার পরে সার এইভাবে মিক্সিং করে জমিতে প্রয়োগ করবেন। জমিতে প্রয়োগ করার পর জাবর কাটার জন্য ৫ থেকে ৭ দিন অথবা যারা অতিরিক্ত দিন ফেলে রাখতে চান তারা এইভাবে জমি ফালায় রেখে দেবেন চাষ করার পরে। সেক্ষেত্রে হবে কি, জমির গুণগত মানটা আরও বেড়ে যাবে এবং কিছু আগাছা যেগুলো আছে এগুলো পচে জৈব সার তৈরি হবে। মাটির উর্বরতা বাড়াতে চান তারা এ আগাম জাতটি নির্বাচন করতে পারেন। এ জাতের বৈশিষ্ট্য, গাছের উচ্চতা ৯০ সেন্টিমিটার, পাকার সময় ধানের শীষ উপরে থাকে, চাল মাঝারি চিকন ও সাদা, ভাত ঝরঝরে ও খেতে সুস্বাদু। এ জাতের জীবনকাল ১৪০ দিন এবং স্বাভাবিক ফলন হেক্টর প্রতি ৫.৫ টন থেকে ৬ টন হয়ে থাকে। তবে জমি রোপণ করার আগে অবশ্যই ৪ থেকে ৬টি চাষ প্রয়োগ করবেন। জমির গভীরতা যদি বেশি ভালো হয় ফলনও বেশি ভালো হয়। যদি সম্ভব হয় তাহলে পিএইচ মিটার দ্বারা মাটি পরীক্ষা করে আপনারা ব্রিধান ২৮ রোপণ করবেন। লাল মাটির ব্রিধান ২৮-এর জন্য কি পরিমাণ সার প্রয়োগ করতে হবে? ইউরিয়া বিঘা প্রতি ৫১.৮১৩ গ্রাম। চারা রোপণ ১০ থেকে ১৫ দিন পর দিতে হবে দ্বিতীয় কিস্তি। কুশি গজানোর সময় তৃতীয় কিস্তি কাইস থোর আসার ৫-৭ দিন পূর্বে ছিটিয়ে দিতে হবে। টিএসপি ৭.১৩ গ্রাম, এমওপি ২১.৩৯৭ গ্রাম, জিপসাম ২৮.২৭৩ গ্রাম। বীজতলা থেকে ধানের চারা তুলবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন যাতে শিকড় ছেড়ে না যায়। পলিমাটির ক্ষেত্রে সারের কি পরিমাণ প্রয়োগ করতে হবে? পলিমাটির ক্ষেত্রে ইউরিয়া ৫২.৯৩৩ গ্রাম, চারা রোপণ ১০ থেকে ১৫ দিন পর এক কিস্তি দিতে হবে, দ্বিতীয় কিস্তি কুশি গজানোর সময়, তৃতীয় কিস্তি কাইচ থোর আসার 5-7 দিন পূর্বে ছিটিয়ে দিতে হবে এবং পরিমাণ মতো এমওপি সার প্রয়োগ করতে হবে। টিএসপি সার 11.134 গ্রাম, এমওপি সার 18.421 গ্রাম, জিপ সার 6 কেজি 874 গ্রাম যদি হ্যাপটা ব্যবহার করা হয়। চাষ দেওয়ার শেষ ভাগে ভালোভাবে মই দিতে হবে, কেননা জমি সমান থাকলে ফলন অনেক ভালো হয়। ধানের জমিতে সবসময় সমান পানি থাকলে ফসল উৎপাদনও বেশি হয়ে থাকে। জানাবো আগাছা দমন। রোপণের প্রায় 40 দিন পর্যন্ত জমি আগাছা মুক্ত রাখতে হবে এবং মাটি আলগা করে দিতে হবে। অনেক সময় ছাই প্রয়োগ করতে হবে এবং পরিমাণ মতো পানি সেচ দিতে হবে। বেশি পানি সেচ রাখা যাবে না এবং শ্যাওলা বেশি জন্মলে ধানের ক্ষতিগ্রস্ত হয়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। থোর অবস্থা থেকে দুধ অবস্থা পর্যন্ত জমিতে পর্যাপ্ত রস বা পানি ধরে রাখতে হবে।
আসসালামু আলাইকুম।